কোনো এক সময় একটি বালক ছিল যার পরিবার ছিল খুবই সম্ভ্রান্ত এবং সম্পদশালী। তার পিতা একদিন চিন্তা করলেন যে তার পুত্রের এটা অনুভব করা উচিত সে কতটা ভাগ্যবান যে এমন বিলাসবহুল একটি জীবন সে পেয়েছে। পিতা ভাবলেন তারা দুজন শহর ছেড়ে দূরের একটি গ্রামে একজন দরিদ্র কৃষকের বাড়িতে কিছুদিন থাকবেন, যাতে তার পুত্র দেখতে পায় কিভাবে দরিদ্র মানুষের জীবন কাটে। দীর্ঘদিন পর একবার তারা একজন দরিদ্র কৃষকের ফার্মে গিয়ে উপস্থিত হয়। সেখানে তারা কয়েকটি দিন ও রাত অতিবাহিত করে। তারা কৃষকের সাথে খায়, তার চালাঘরেই ঘুমায় এবং পার্শ্ববর্তী একটি নদীতে গোসল করে। মাঠ ও বনে বিচরণ করেই তাদের দিন কাটে এবং মাঝে মাঝে তারা কৃষকের সাথে মাঠের কাজেও সহযোগিতা করে। তারা তাদের প্রতিবেশী কৃষক এবং তাদের পরিবারের সাথে আলাপ করে। রাতে তারা সবাই একসাথে আগুন পোহায় এবং একে অপরের সুখ দুঃখের কথা শোনে। কখনো কখনো সেখানেই খড়ের বিছানায় শুয়ে আকাশের অসংখ্য নক্ষত্র দেখে আনন্দিত হয়। এ ধরনের জীবনযাপনে ছেলেটি মোটেও অভ্যস্ত ছিল না, কিন্তু তবু সে সেটা উপভোগ করে এবং কখনো কোনো কিছু নিয়ে অভিযোগ করে না, এবং যার ফলে তার বাবা খুবই গর্বিত হয়। কয়েকদিন পর বাবা ও ছেলে সেই কৃষককে এবং তার পরিবারকে কৃতজ্ঞতা জানায় এবং কিছু উপহার সামগ্রী প্রদান করে বাড়ির দিকে যাত্রা করে। ফিরে আসার পর পিতা তার পুত্রের কাছে জানতে চায় যে ভ্রমণটি কেমন ছিল। এটা অত্যন্ত আকর্ষণীয় ছিল, পুত্র উত্তর দেয়। আমি খুবই আনন্দিত যে এটা তোমার ভালো লেগেছে, কিন্তু তুমি কি এটা বুঝেছ যে দরিদ্র এবং ধনীদের জীবনযাপনে পার্থক্য কোথায়? হ্যাঁ, আমি এটা বুঝেছি, ছেলেটি উত্তর দেয়। তুমি আমাকে এটা বিস্তারিত বলো, বাবা অনুরোধ করে। আচ্ছা, ছেলেটি বলতে শুরু করে, আমাদের একটি কুকুর আছে, কিন্তু সেই কৃষক ও তার পরিবারের কাছে আছে চারটি কুকুর। আমাদের ছোট একটি সুইমিং পুল আছে, কিন্তু তাদের কাছে একটি নদী আছে যা দীর্ঘ ও প্রসারিত। আমাদের একটি বাগান আছে, কিন্তু তাদের আছে অবারিত মাঠ আর বৃহদাকার বন। আমাদের একটি চমৎকার ঝাড়বাতি সমৃদ্ধ বারান্দা আছে, অপরদিকে তাদের আগুন পোহানোর সুবিধা সম্বলিত একটি অসীম দিগন্ত রয়েছে, যেখানে রাত হলে তাদের মাথার উপর অজস্র তারকারাজি বিরাজ করে। আমরা আমাদের খাবার কিনে খাই, কিন্তু তারা নিজেদের খাবার নিজেরাই তৈরি করে। আমাদের সম্পদ অর্থাৎ নিজেদের বাড়ি ও বাগান নিরাপদ রাখার জন্য চতুর্দিকে সুউচ্চ এবং শক্তিশালী প্রাচীর রয়েছে। পরিবর্তে তাদের সম্পদ এতই বিশাল যে তাদের প্রাচীরের কোনো প্রয়োজন নেই। এমনকি দরিদ্র সেই কৃষক, তার বন্ধুবান্ধব এবং প্রতিবেশীরা সম্মিলিতভাবে নিজেদেরকে নিরাপদ রাখে। ছেলেটির পিতা হতবাক হয়ে যায়। সে এ ধরনের উত্তর প্রত্যাশা করেনি এবং কয়েক মুহূর্তের জন্য সে বাকরুদ্ধ হয়ে যায়।
ধন্যবাদ বাবা, ছেলেটি অবশেষে বলে। আমি কখনোই অনুভব করিনি যে কিছু মানুষ কতই না ধনী হয়।